আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম দিয়ে বন রুটি বানাবো। আর দিয়ে দিব 5 গ্রামের মতো ইস্ট, আর দিয়ে দিব 1 চামচের মতো চিনি, হাফ কাপ পরিমাণ জাল করা দুধ দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। উপকরণগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে বনরুটিটা ময়দা দিয়েও বানাতে পারেন, ময়দা দিলে বনরুটিটা আরও বেশি সফট হয়। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ তেল, দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে মথে নিব। আর রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি আটাটাকে টুকরো করে নেব আর একটা টুকরো আমি বেলে নেব। কিছুটা আমি চকলেট দিয়ে দিব আর নিচের দিক দিয়ে একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার একটা পাতিলে আমি আগেই তেল দিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি সেট করে নেব। সেম প্রসেসে আমি আরেকটাও বানিয়ে নেব। আর মাঝে দিয়ে একটু দিয়ে দিলাম। এরপর একটা ডিমের কুসুম আমি ফেটিয়ে উপর দিয়ে দিয়ে দিব। এবার আমি পানির ভাপে বনরুটিটাকে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। দেখুন।